সোনাই তুন্দুরকান্দির বিশিষ্ট ব্যক্তিত্ব সিরাজুল ইসলাম মজুমদার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সোনাই শহরের এগারো নম্বর ওয়ার্ড তুন্দুরকান্দির প্রবীণ নাগরিক আলহাজ কারি সিরাজুল ইসলাম মজুমদার বুধবার সকাল নটা নাগাদ Silchar মেডিকেল কলেজ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন তিনি। মঙ্গলবার তার শারীরিক অবস্থার বেশি অবনতি হলে রাতে Silchar মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান পরিবারের লোকেরা। হাসপাতালের আইসিইউতে পরদিন সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাশি। তিনি রেখে গেছেন স্ত্রী, ছয় মেয়ে, জামাতা, নাতি, নাতনি সহ অসংখ্য ছাত্র ও গুণমুগ্ধজন। সিরাজুল ইসলাম মজুমদার বিভিন্ন মাদ্রাসায় শিক্ষকতা করেছেন। বুধবার বিকেল পৌনে পাঁচটে সহস্রাধিক লোকের উপস্থিতিতে সাতকরাকান্দি হাইস্কুল প্রাঙ্গণে প্রয়াতের জানাজা অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক কবরস্থানে তাকে সমাধিস্থ করা হয়। সিরাজুল ইসলামের প্রয়াণে শোক প্রকাশ করেছেন অনেকেই। Bureau report, daily Barak. Sonai তুন্দুরকান্দির বিশিষ্ট ব্যক্তিত্ব সিরাজুল ইসলাম মজুমদার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সোনাই শহরের এগারো নম্বর ওয়ার্ড তুন্দুরকান্দির প্রবীণ নাগরিক আলহাজ কারি সিরাজুল ইসলাম মজুমদার বুধবার সকাল নটা নাগাদ Silchar মেডিকেল কলেজ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন তিনি। মঙ্গলবার তার শারীরিক অবস্থার বেশি অবনতি হলে রাতে Silchar মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান পরিবারের লোকেরা। হাসপাতালের আইসিইউতে পরদিন সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাশি। তিনি রেখে গেছেন স্ত্রী, ছয় মেয়ে, জামাতা, নাতি, নাতনি সহ অসংখ্য ছাত্র ও গুণমুগ্ধজন। সিরাজুল ইসলাম মজুমদার বিভিন্ন মাদ্রাসায় শিক্ষকতা করেছেন। বুধবার বিকেল পৌনে পাঁচটে সহস্রাধিক লোকের উপস্থিতিতে সাতকরাকান্দি হাইস্কুল প্রাঙ্গণে প্রয়াতের জানাজা অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক কবরস্থানে তাকে সমাধিস্থ করা হয়। সিরাজুল ইসলামের প্রয়াণে শোক প্রকাশ করেছেন অনেকেই। Bureau report, daily Barak.